আমার বাসায় এসেছিল, সে আমাকে মিলার কথা বলে আমার কাছে সকালবেলা আমাকে ঘুমে রেখে তারপরে হচ্ছে সে আমার অন্য রুমে গিয়ে আমার জিনিসপাতি ভাঙচুর করে, যেগুলো দিয়ে আমি অনলাইনে কাজ করি। আপনারা জানেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কাজ করি, বিনিময় হচ্ছে মাসে কিছু টাকা আর্নিং আসে, সেটা দিয়ে আমি চলি। এখানে তো আমার কোনো দোষ নেই। তো সে ভাঙচুর করে, পরে আমি সাউন্ড শুনে আমি উঠি, উঠানোর পরে সে আমার কাছে চলে আসে। এখন সে তো আমাকে একটা এক্সকিউজ দেখাবে, এক্সকিউজটা দেখালো আপনার রিয়ামনির সাথে আমি কেন ভিডিও বানাইলাম, আমি কেন তার সাথে ভিডিও করলাম, আইফোন দিয়ে কেন ভিডিও করলাম। এই জন্য সে আমার আইফোনটা দেখেন, আইফোন 16 Pro Max, Iti Chowdhury আমার এক্স ওয়াইফ আমার সাথে মিলার নাম করে আমার বাসায় এসে আমার আইফোনটা ভেঙে ফেলছে। সমস্যা নেই, এরকম আইফোন আমি আরও কিনতে পারবো, ভালোবাসার কাছে সব কিছু হার মানে। তো এটা ভাঙার পরে দেখতেছে আমার রাগ উঠতেছে, আমি তাকে জিজ্ঞেস করতেছি এটা তুমি কেন ভাঙলা? সে উত্তর দিছে এই ফোন দিয়ে তুমি কেন রিয়ামনির সাথে টিকটক করলা? আমি বলি এটা আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি, তুমিও তো করছো। পরে আমি বলি যে তোমার ফোন এখন ভাঙ্গি। পরে কয় সে কয় এটা তো আমার কম দামি ফোন। পরে আমি কই না, তোমার ফোন ভাঙতে হবে না, ফোন ভাঙছো, আমার আরেকটা ফোন আছে সেটাও ভাঙবো। এটা দিছি তাকে, এটা দিছি। এটা বলার পরে সেটাও সেইভাবে আছাড় মারছে, কাবার লাগানো ছিল, তো এইটাও ভেঙে গেছে। ঠিক আছে, হ্যাঁ এটা ওয়ান প্লাস, এটা আইফোন 16 Pro Max, এটাও ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে আমার জিদ উঠতেছে, জিদ উঠাটাই স্বাভাবিক। তারপরে আমি তাকে বিভিন্ন কোশ্চেন করলাম, সে উত্তর দিতে পারে নাই। সে তখন আমার সাথে অভিনয় করলো, ভালোবাসার অভিনয়। দেখো রিয়াজ, আমি তোমাকে খুব ভালোবাসি, এগুলো ভালোবাসার জিদ থেকে করেছি, আমি এগুলো ভেঙে ফেলছি, আমি তোমাকে কিনে দিব। আমি কই তোমার কিনে দিতে হবে না, ভাঙছো ভাঙছো। পরে আমাকে বলে যে চলো আমরা কোর্টে যাই, আমরা দুজন বিয়ে করি। পরে আমি বের হলাম, বের হওয়ার পরে রাস্তায় 300 ফিট নীলা মার্কেট স্বদেশের সামনে 300 ফিটের একটু আগে মাঝ বরাবর একটা ব্রিজের উপরে আমি আমার বাইক দিয়ে যাচ্ছি। তো হঠাৎ করে সে বলে বাইকটা থামাও। থামানোর পরে আমি নামলাম, বাইকের থেকে নামলাম। নামার পরে আমি দাঁড়ালাম। সে আমাকে বলতেছে যে রিয়াজ দেখো আমি তোমাকে ভালোবাসি না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, চলে যাই। আমি তাকে তখন কোশ্চেন করলাম যে তুমি ভালো যদি না বাসো, এই 4টা মাস পরে তুমি আমার সাথে কেন আসছো? ঘরে ভাঙচুর করলা, আমার ঘরের ওয়ার্ড্রপ থেকে শুরু করে মানে ওই যে ড্রেসিং টেবিল, ওই যে আয়না লাগায় চেহারা দেখে এটা কি বলে, ড্রেসিং টেবিল সে ভেঙে ফেলছে। আর আপনাদের সবাইকে আমি আমার বাসায় নিয়ে যাবো, আমি দেখাবো ভাঙচুর কিভাবে করছে। আমার ফোন ভাঙছে। আমি বললাম যে তুমি আমার ফোন ভাঙছো, ঘরে এগুলা করছো, এখন আমরা কোর্টে যাব বিয়ে করতে, তাহলে তুমি কেন বলতেছো যে তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি? আর এগুলা কি তুমি প্ল্যান করে আসছো? প্ল্যানের কথা শুনতে সে রেগে যায়। রেগে যাওয়ার পরে সে চলে যায় তার মতো উল্টা দিকে। পরে আমি তাকে ফিরাই নিয়ে আসি, যেও না, তুমি আমার কথা শুনো, যেও না, এরকম করো না।
তারপরে সে হঠাৎ করে হচ্ছে চিল্লাচিল্লি করে। পরে আমি জিদ করে তাকে আমি গালে গালে একটা থাপ্পড় মারি, এই গালে একটা থাপ্পড় মারি, এই গালে একটা থাপ্পড় মারি, যে তুমি এগুলো কেন করতেছো। দেখেন, একটা মানুষ রাস্তাঘাটে যদি আমার সাথে এরকম সিনকেচ করে, মানুষজন ডাকে, আমার নিজের একটা সম্মান আছে, যা গেছে যতটুকু আছে তাও তো আমার আছে। এখন সে রাস্তাঘাটে নেমে যদি এগুলো সিনকেট করে আমার তো খারাপ লাগবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে তাকে আমি একটা থাপ্পড় মারছি। থাপ্পড় মারার পরে সে চাইছিল, সারা রাতেও পারে নাই, দিনেও পারে নাই, দুপুর 12টা বাজে আমি একটু সে খেপে গেছে, থাপ্পড়টাই তার যথেষ্ট। সে চিল্লানি দিয়ে কে কোথায় আছেন আমাকে বাঁচান, এই ছেলে আমাকে মেরে ফেলবে। অথচ আমি কিন্তু তার হাজবেন্ড ছিলাম, এক্স ওয়াইফ, এখন সে আমার এক্স ওয়াইফ। আমরা যাচ্ছি বিয়ে করতে, কোর্টে বিয়ে করতে যাব আমরা। এই সময় সবাইকে ডেকে বলে যে কে কোথায় আছো আমাকে বাঁচাও, এ আমাকে মেরে ফেলবে। সবাই চলে আসছে, অনেক মানুষ জড়া হয়ে গেছে। আমি তার সাথে সম্মান বাঁচানোর জন্য আমি কাকতি মিনতি করলাম, দেখো তুমি আমার সাথে মিশতে চাচ্ছ না, আমিও তোমার সাথে মিশতে চাই নাই, কিন্তু তুমি যেহেতু যখন বলছো আমাকে আমরা মিলে যাই, আবার আগের মতো সংসার করি, তখন আমি আবার তোমাকে নিয়ে আসলাম। এখন আনার পরে তুমি এগুলা রাস্তাঘাটে যে করতেছো, প্লিজ মানুষকে আর ভুল বুঝায়ও না, মানুষজন ভিডিও করতেছে, প্লিজ তুমি আমার সাথে এমন করো না। আমি হাত জোর করে কাকতি মিনতি করতেছি। কয়েকটা মানুষ ওকে কোশ্চেন করছে, এ তোমার কি হয়? কয় একে আমি চিনি না। পরে আমি বললাম এ আমার ওয়াইফ। কয় না, উনি আমাকে ডিভোর্স দিছে। তারপরে আমি বললাম ওনাকে আমি এখন বিয়ে করতে নিব। কয় না, মিথ্যা কথা, আমি এখান থেকে যাচ্ছি, ও আমাকে দেখছে, দেখে বলে আমি ওর সাথে টেনে হেঁচড়ে এগুলা বলে করতেছি। পরে ওইখানের যত মানুষ আছিল ওই মানুষগুলো দিয়ে আমাকে মাইর খাওয়ালো। ওইখানে সবাইকে বলছি যে উনি আমার বাসায় ভাঙচুর করছে, আমার আইফোন ভাঙছে, আমার অ্যান্ড্রয়েড ফোন ভাঙছে, আমার আইফোন ভাঙছে, আমি বলছি এটা তাদেরকে। তো তারা কয়েকজন ছিল, সবাই তো আর অমানুষ হয় না, কয়েকজন ছিল যারা আমাকে বুঝতে পারছে, তারা সাইড কেটে আমাকে বুঝাচ্ছে, আচ্ছা ঠিক আছে এটা মীমাংসা করো। উনি বারবার একটার পর একটা, একটার পর একটা অভিযোগ দিচ্ছে, না এই ছেলে আমাকে এখানে ধর্ষণ করতেছে, আমার বউ সে, তাকে আমি বিয়ে করব, আমি বলে তাকে ধর্ষণ করতে আনছি। তারপরে আমি বাসায় যাই, তাকে সবাই উঠায় দেয়, ওই সে বাসায় চলে যাবে, তার গ্রামের বাড়িতে সে চলে যাবে। তার পরিকল্পনা ছিল যে আমাকে একটা হেস্তনেস্ত করবে, দেশের মানুষের কাছে একটা ছোট করবে। আপনারা দেখতে পাবেন যে অনেক ভিডিওতে আমি কাকতি মিনতি করছি যে ইতি প্লিজ এটা করো না, তুমি আমার সাথে না থাকো, কিন্তু আমার সর্বনাশ করো না। এটা এইভাবে আমি কাকতি মিনতি করছি, আমার তোমার সাথে থাকার প্রয়োজন নাই, তুমি আমার সর্বনাশ করো না, আমার একটা মান সম্মান নিয়ে আমাকে থাকতে দাও। সে শুনে নাই, সবাইকে ডেকে তারপর হচ্ছে আমাকে মাইর খাওয়াইছে। তারপরে আমি আমার মান সম্মান চিন্তা করে আমি ওইখান থেকে চলে আসছি। আমি ওইখান থেকে চলে আসে আমি আমার বাসায় যাই। বাসায় যায়া আমি ইউটিউবিং করার পাশাপাশি আমি ভাবছি যে আমি একটা স্টুডিও করব।
এর জন্য 6,66,000 টাকার মতো গত 3 মাসে আমি জমাইছি। এর আগেও বিভিন্ন লেন্স, তারপর হচ্ছে বিভিন্ন ক্যামেরা আমি জমানো টাকা থেকে কিনছি। আমি ইউটিউবিংটাও করব, আবার আমার কাজও করব। তো সে বাসায় এসে দেখি যে ওই টাকাটা আমার নাই। তার মানে সে পরিকল্পনা ভাবে আমার কাছে আসছে, আমাকে জনগণের মাইর খাওয়াইছে, তারপরে আমার ফোন 6,66,000 টাকা আমাকে মাইর খাওয়াইছে। এই যে দেখেন আমার ফোন ভেঙে ফেলছে।